আবু জাহেল ঘোষণা করলো, একটা কথা আমার মনে পড়ে গেল, আল্লাহর কসম করে বলি, ইবনে আব্বাস বলতেছিলেন যে আবু জাহেল ঘোষণা করে দিল, মুহাম্মদ যদি জমিনের মধ্যে মূর্তি ব্যতীত, আমাদের দেবতা ব্যতীত যদি জমিনের মধ্যে খালি জায়গায় সিজদা মারে, মুহাম্মদকে চির বিদায় করে দেয়া হবে, মুহাম্মদকে চির বিদায় করে দেয়া হবে। রাসূলুল্লাহর কয়েকটা কথা বলে আমি আলোচনা শুরু করি। মুসলমান দিলের কান্না লাগান শুনে নাও। আমার নবীজি সেজদার মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে পড়ে আল্লাহর রব্বুল আলামিনের দরবারে কান্দে। ইবনে আব্বাস বলেন, আবু জেহেলের কানে আওয়াজটা শুনতে পাইলেন। আবু জেহেল খোলা তরবারি নিয়ে রওনা হয়ে গেলেন রাসূলুল্লাহকে হত্যা করার জন্য। রাসূলকে যখন আক্রমণ করবে, সঙ্গে সঙ্গে একটা আগুনের গোলা আসলেন। আগুনের গোলা দেখিয়া আবু জেহেল ভয় পেয়ে গেলেন। আবু জেহেল আমার নবীকে হত্যা করতে পারলেন না। সিজদা তোলা পর আবু জেহেল দাঁড়ায় আছে, একদম পাথরের মতো মূর্তি হয়ে গেছে। ও মুসলমান শুনে নাও, এবার আবু জেহেলকে জিজ্ঞাসা করে সবাই লোকজন জিজ্ঞাসা করতে লাগলেন। আবু জেহেল নীরবতা পালন করলেন, কথা বলতে পারে না, মাথা নাড়তে পারে না, শুধু দাঁড়িয়ে আছে, তরবারি হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছে। আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, আবু জেহেলের এই কাণ্ড হলো কেমনে? আমার নবী বলে, শুনে নাও, শুনে নাও, কসম করেছিল মুহাম্মদ হত্যা করবে জমিনের মধ্যে সিজদা দিলে। তাই আমি যখন সিজদার মধ্যে ছিলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা দিয়ে একটা আগুনের গোল্লা এই জমিনের মধ্যে পাঠায়া দিছে আবু জেহেলের সামনে। এটা দেখে আবু জেহেল ভয় পেয়ে গেছে, বয়সে এই করেছে মুসলমানের, মুসলমান সে এত ভয় পেয়েছে, ভয়ের কারণে সে ওই রকম পাথরের মূর্তি হয়ে গেছে। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, এই রকম কয়েকটা কথা আমি আবার বলে যাই। আবার প্রতিজ্ঞা করলেন, আজকে পারলাম না, রাসূলকে যদি সিজদা করতে দেখি, যদি জমিনের মধ্যে কোথাও যদি সিজদা করতে দেখি, নবীকে হত্যা করা হবে। মুসলমান শুনে নাও। আবার সিজদার মধ্যে নবীজি যখন পড়ে গেলেন, আবু জেহেল একখানা পাথর নিয়ে রাসূলুল্লাহকে মারার জন্য অগ্রসর হলেন। ওই পাথরখানা ধরিয়ে আবু জেহেল মূর্তির মতো হয়ে গেলেন। রাসূলুল্লাহ তো মুসলমান শুনে নাও, শুনে নাও, আর ওই পাথরখানা ধরে দাঁড়ায় রইলেন। জাগতে বলে, বাতিজা মুহাম্মদ, তুমি আমাকে দয়া করো, আমি তোমাকে আর মারতে চাই না, কারণ তুমি যে রাহমাতুল লিল আলামিন আমি প্রমাণ দিয়েছি, আমি মানি, আমি মানি, আমি মানি, তোমার কালেমা পড়ে নিব বাবা, তুমি আমার দয়া করো। নবীজি দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল ভালো হয়ে গেল। কিন্তু কপালে তাদের কালেমা জোটে নাই। আজকে আমার দেশের অসংখ্য মুসলমান আমার নবীর আগমনে যখন জুলুসে আসে, জুলুসে যারা আক্রমণ করে, এই আবু জেহেলের গোষ্ঠীরা শুনে নাও, শুনে নাও, এমন একটা দিন আসবে এই নবীর আশেকদের সামনে দণ্ডায়মান হতে হবে, লাঞ্ছিত হতে হবে। নবীর প্রেমিকদের মর্যাদা আমার আল্লাহ অনেক দিয়েছে, আরো দিবে কিয়ামতের ময়দানে। সুতরাং আমরা নবীকে চাই, নবীকে ভালোবেসে থাকতে চাই, নবীকে ভালোবেসে মরতে চাই, নবীকে ভালোবেসে বাঁচতে চাই, নবীর জন্য জীবন দিতে চাই, নবীর জন্য জীবনকে কোরবানি করতে চাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
মারহাবা, মারহাবা। আল্লাহু আকবার। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ মুসলমান, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যে পোস্টার করেছে মুসলমান শুনে নাও, আজকের স্থান মিরপুর উত্তরপাড়া রেজবিয়ার মার্কেট সংলগ্নে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। আজকের মাহফিলটার নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন উপলক্ষে সুন্নি ইসলামী সুন্নি মহাসম্মিলন। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা?
মারহাবা।
মুসলমানদের ঈদ কয়টা? মুসলমানদের ঈদ কয়টা? জোরে বলেন, মুসলমানদের ঈদ কয়টা? অনেক আলোচনা শুনেছেন, তাড়াতাড়ি কথা বলবেন। মুসলমানদের ঈদ কয়টা? মুসলমানদের ঈদ হলো দুইটা। হয় কেমনে? দুইটা যদি হয়, এটা আবার কোন হালুয়া? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আবার কোন ঈদ? দুইটা ঈদ যদি হয় আবার ইটা ঈদ লেখলেন কেন? যদি দুইটা ঈদই লেখা লাগে তাহলে এই আবার কোন হালুয়া, এটা আবার কোন ঈদ লাগাইলেন?
তিন
মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। জোরে জোরে বলো মারহাবা।
তিপ্পান্ন
আসতে না জোরে কইবেন। মুসলমানদের ঈদ কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? মুসলমানদের ঈদ হলো পাঁচটা। এখন আমরা ঈদে মিলাদুন নবী মানি না, অনেক মানুষ মানে। আবার আমার দেশে দেখলাম সিরাতুন নবী পালন করতেছে, অত্যন্ত খুশি হয়েছি বাবা, আমরা মিলাদুন নবী পালন করি, ওরা সিরাতুন নবী পালন। দুনিয়ার মুসলমান, বলতেছিলাম মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। পৃথিবীর মধ্যে নবীর মিলাদ মানার জন্য বেশি লাগবে না, দলিল একটা আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? এই নবীর মিলাদ মানার জন্য, ঈদে মিলাদ নবী মানার জন্য এই সূরাটাই যথেষ্ট গো। মুসলমান, আল্লাহ বলে, হাবিব আপনি ওদের জানা দেন আমি আল্লাহ এক। কয়জন? জোরে বলেন কয়? আল্লাহ বলে, হাবিব আপনি ওদের জানা দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ এক। এই এখানে দুইটা জিনিস পাবি, একটা রহমত, একটা গজব। কিডাই বাতিটা জ্বালাচ্ছে কিনা, এগুলো কিনা, এদের এর মা বাবা এদের এদের কিছু ভেজাল আছে, ভেজাল আছে, এগুলো ভেজাল। আল্লাহর কসম, এখানে দুইটা জিনিস পাবেন, একটা রহমত, একটা গজব। মাহফিলে দুইটা জিনিস পাবে, কেউ রহমত নিয়ে যায়, কেউ গজব নিয়ে যায়। মাহফিল হইলেই যে রহমত হবে না, কিছু মানুষ গজব প্রাপ্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ বলেন, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ এক। এই পৃথিবীর মধ্যে কারো জন্মদিন নেই, কারো থেকে জন্ম নেই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলা যাবে না? আসতে বলবেন না, জোরে বলবেন। আল্লাহর এই আয়াত দ্বারা, এই কুরআনুল কারীমের সূরা দ্বারা প্রমাণ হয় আল্লাহর কোন জন্মদিন নাই, মিলাদ নাই।
সুবহানাল্লাহ।
মিলাদ আছে নবীজির, মিলাদ আছে কার? মিলাদ আছে কার? মিলাদ আছে আপনার, মিলাদ আছে 18,000 মাখলুকাতের, মিলাদ আছে পৃথিবীর যত জাতি জন্মগ্রহণ করেছেন। একমাত্র স্রষ্টার মিলাদ নাই, সৃষ্টির মিলাদ আছে। কারণ আমার নবীর আব্বার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুতালিব, দাদির নাম ফাতিমা, নানার নাম আবজুরি, নানির নাম বাররা। এই কুরাইশ বংশ 570 খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে নবী আগমন করেছেন। সুতরাং আমার নবীর মিলাদ অস্বীকার যারা করবে এরা মুসলমান হতে পারে নাই, এরা দানব হতে পারে নাই। আমি মনে করি মানব দানবের মধ্যেও যদি পড়তো, নবীর মিলাদ অস্বীকার করার মতো ক্ষমতা তাদের নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
জন্ম নাই কার? আল্লাহর। জন্ম নাই কার?
আল্লাহ।
কথা বলেন না কেন?
ঠিক।
সুতরাং আমার নবীর মিলাদ মানতেই হবে রে মুসলমান। এখন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। কয়টা? জোরে বলেন কয়টা?
পাঁচটা।
এক নাম্বার ঈদের নাম, এক নাম্বার ঈদের নাম হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো মুসলমান, মুসলমান শুনে নেন, ও মুসলমান শুনে নাও, ঈদুল ফিতরের তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা, চার নাম্বার ঈদের নাম হলো ইয়াউমুল জুম্মা, পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। এই মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদ, আমাদের পাঁচটা ঈদ। গোটা মুসলিমের এক নাম্বার ঈদ হলো ঈদে মিলাদুন নবী। এই জন্য তো মুসলমান জাতি বেশি খুশি হয়, সুন্নিরা বেশি খুশি হয়, কারণ নবীজি এসেছে, নবীর আগমনে অত্যন্ত আনন্দিত হয়েছি। এই মাহফিল পাইয়া মাহফিল কমিটির মানুষগুলো খুশি হয়েছে। এই মাহফিলকে যারা ভালোবাসে তাদের জন্য একটা ঈদ, আজকে কবরে যারা শুয়ে আছে তাদের জন্য ঈদ, আর মুনাফিকদের যাদের এই মাইকের আওয়াজে তাদের ঘুম হয় না তাদের জন্য এটা গজব। সুতরাং নবীর মিলাদ, নবী ঈদে মিলাদুন নবী আমাদের জন্য সবচেয়ে বড় ঈদ, ঈদের ঈদ রাহমাতাল লিল আলামিনের আগমনটাই হলো আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ ঈদ। জোরে বলেন মারহাবা। ঈদ এতদিন পরে জানছেন ঈদুল, এই দুইটা ঈদ পালন করে কারা? আমার দেশে অনেক ভাইয়েরা আছে যারা এই দুইটা ঈদকে বেশি প্রাধান্য দেয়। ঈদুল ফিতর, ঈদুল ফিতর পাওয়া যায় যাকাত ফিতরার কিছু টাকা, এই জন্য এটার প্রতি গুরুত্ব দেওয়া হয়। আমিও ওই সমস্ত মাদ্রাসায় লেখাপড়া করেছি, একসময় কত বাস্তা গাড়ি করে টানছি রে মুসলমান, তখন বুঝতে পারি ওই ঈদ আসলে কত আনন্দ লাগে, শিক্ষকের মধ্যে আনন্দ লাগে, কমিটির সভাপতির আনন্দ লাগে, সেক্রেটারির আনন্দ লাগে, কারণ ওই যাকাত ফিতরার টাকাগুলো আনিয়া ভাগ করে খাওয়া যায়। এই জন্য ঈদুল ফিতরটা আমাদের জন্য জায়েজ হয়। আর একটা ঈদুল আযহা যেটায় পাওয়া যায় চামড়া, গরুর চামড়া, মেষির চামড়া, ছাগলের চামড়া, এই দুইটা ঈদে আমাদের জন্য একটা বোনাস হয়। এই জন্য এই দুইটা ঈদ আমাদের জন্য জায়েজ। আর ঈদে মিলাদুন নবী উদযাপন করলে পকেটের টাকা খরচ করে মানুষকে মেহমানদারি করতে হয়, কত আনন্দ হয় মানুষকে মেহমানদারি করি। এই জন্য ওই সমস্ত আলেমদের কাছে ঈদুল ফিতর আর ঈদুল আযহা দুইটা ঈদ, ঈদে মিলাদুন নবী তাদের কাছে কোনো মিলাদুন নবী, এইটা কোনো ঈদই তারা মনে করে না। আবার ওই সমস্ত আলেম মসজিদের মেম্বারে বইয়া ডাকতে কয় আজকে আরব, আজকে মুসলমানদের কি মুসলমানদের হজের সমতুল্য দিন। আজকে যখন মেম্বারে বইয়া হজের সমতুল্য দিন বলে, ও মুসলমান শুনে নাও, এইটা তখন বলে কেম কোন এইটা বই আমি তোমাদের কাছে জানতে চাই, মুসলমানদের গরিবের হজের সমতুল্য দিন বলো, কোন হজ তুমি পালন করলা বাংলাদেশের মসজিদে বইয়া তুমি হজের ফতোয়া দিয়া দিলা, আর নবীজির আগমনটা শুনিয়া তোমার মনে বড় কষ্ট হয়, তুমি কেমন মুসলমান আমার বুঝি আসে না। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আশ্চর্যজনক ব্যাপার। ওটি আরাফ, ওই যে ওরা ঈদের সমতুল্য ওই দিনও মানত না। প্রতি জুম্মায় যদিও মিলাদ না পড়ে কিছু হাদিয়া পায়, 50 টাকা 100 টাকা পকেটে দিয়ে দেয়। ওরা কিছু না কয়ে বয়া বয়া দোয়া করে, আল্লাহর আব্বারে জান্নাত দাও, মারে জান্নাত দাও, একটা দোয়ার অনুষ্ঠান আছে, আল্লাহুম্মা আমিন, ঠিক কি না? ওইটা না জায়েজ করতো যদি মাল না পাইতো, ওই মাল পাইতো। প্রতিটা মসজিদের মুসল্লি ইমাম সাহেব প্রতি জুম্মায় যদিও নবীরে সালাম না জানায়, যদিও দুরূদ না পড়ে, গোপনে নিয়া সভাপতির কাছে দেয় 200 টাকা নিয়ে আমার আব্বার মিলাদ দোয়া করে, হুজুর মিলাদ না হইরা আল্লাহ অমুকের আব্বা নাকি মারা গেছে, আল্লাহ আমিন। কথা বুঝেননি? কেন ওই পাম্প পট্টি দেওয়া লাগে। আয় হায়, ব্যবসা বন্ধ করো, আমার নবীকে আগে চেনো, নবীর মিলাদ আগে চেনো। নবীর মিলাদ চেনো না তুমি কিসের আলেম, কিসের মৌলবী, কিসের ফতোয়া দিবে? না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন তৃপ্তিময়, রাসূল তোমারই কারণে বিশালে ভুবনে আমার আল্লাহ জিরো পরিচয়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ মুসলমান গভীর মনোযোগ শুই না নাও। মা মেনা কি কয়, আমার আগের বক্তা যেখানে রাখছে আলোচনা সেখানে একটু ঘুরে যায়। মা মেনা কয়, দুনিয়ার মানুষ শোনো, আমি শুনেছি পৃথিবীর মধ্যে যদি কোনো মায়ে, যদি কোনো মেয়ে, যদি কোনো মা গর্ভধারিণী হয়, তার ভিতরে কিছু আলামত পাওয়া যায়, যেমন বমি বমি ভাব হয়, খানা খাইতে পারে না, মাথার মধ্যে ঘোরে, পেটটা একটু বড় হয়ে যায়। আল্লাহর কসম করে বলি, আমার নবী নূরের নবী রাহমাতুল লিল আলামিন, একটু আগে আমার ভাই বলেছে আলোচনা করতে যাইয়া নবীর মা যেটা খেয়েছে নবী সেটা খান নাই, কারণ নবীজির মায়ের নাভির সঙ্গে সন্তানের নাভিটা এক বাদান কালেকশন করা থাকে। এখানে আলোচনা করতে গেলে অনেক লম্বা আলোচনা এসে যায়, যেহেতু আমি ওদিকে সময় পাবো না, যেটুকু আলোচনা করছে তার পাশ দিয়ে যদি আলোচনা করি আপনাদের মজা হবে শুনতে। মুসলমান শুই না নেন, আপনাদের বুঝতে ভালো হবে। মামেনা বলে, আল্লাহর কসম করে বলি, আমার পেটটা বড় হয় নাই, কোনোদিন আমার মাথা গুল্লি হয় নাই, কোনোদিন আমার বমি বমি হয় নাই। এমনকি নূরে মুহাম্মদ যখন আমার গর্ভে আগমন করলেন, আমি প্রথম রাত্রি স্বপ্নে দেখেছিলাম কে যেন বলে, আসসালামু আলাইকুম আমেনা, আমেনা রে তুমি ধন্য, তুমি ধন্য, তুমি পুণ্য, কারণ তোমার গর্ভে আখেরি নবী রাহমাতুল লিল আলামিন আগমন করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। নূর নবী প্রেমের ছবি, নূর নবী
প্রেমের ছবি
আসে গণের জান, মায়া মেনার কোলে আসিল পূর্ণিমার চাঁদ। বলেন মায়া মেনার কোলে।
পূর্ণিমার।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, মা আমেনা কয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যখন কোথায় জমজম কূপের পানি আনার জন্য যাইতাম, আল্লাহু আকবার বলেন, আমার নবী গর্ভের মধ্যে নবীর কষ্ট হবে, হামো দিতে গেলে আমি গর্ভের মধ্যে থাকতে কষ্ট হবে।
আল্লাহু আকবার।
আমি দেখেছি জমজম কূপের পানিগুলো কানায় কানায় ভরপুর হয়ে যায়। আমি যখন যাইতাম মদিনার মেয়েরা বলতো, আমেনা রে আমেনা, মক্কার মানুষের মেয়েরা বলতো, আমেনা রে ও আমেনা একটু ধৈর্য ধরো, আর তুমি যখন কূপের পাশে আসো কূপের পানিগুলো কানায় কানায় ভরপুর হয়ে যায়। আবার যখন তুমি পানি নিয়ে চলে যাও কূপের পানিগুলো নিচেই নেমে যায়, আমাদের অত্যন্ত কষ্ট হয়। মামেনা বলে, যেদিন থেকে আমার হুজুর আমার গর্ভে আগমন করেছে সংবাদ শুনেছিলাম, আল্লাহর কসম করে বলি, সেদিন থেকে আমি কূপের কাছে যখন পানি আনতে যাইতাম, ওই পানির কূপের পানিগুলো কানায় কানায় আগমন পানিগুলো চলে আসতো, আর পানিগুলো নিয়ে এলাকার মানুষগুলো পানিগুলো নিতেন, এমনকি আমি নিতাম। পানিতে যাই আমার হামো দিয়া লাগতো না, কুজো হওয়া লাগতো না, আমি টাট হইয়া আমি সোজা হইয়া পানি উঠাইতাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
মারহাবা।
এ দুনিয়ার মুসলমান, এক মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, প্রতি মাসে খবর আসতো, প্রতি মাসে খবর আসতো নবীজি আসবে। 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, রাসূল দুনিয়ার মধ্যে আগমন করবেন। আমরা যেমনি আইছি এমনি আমার নবী আইছে। মনে করি আমাদের মতো বোকা যারা, তারা মনে করে নবী আমগার মতো মানুষ, নবী আমাদের মতো আসছে। নবী কয় আমার জিন্দেগিটা আমাকে দুনিয়ায় পাঠাইছে উম্মতের কল্যাণের জন্য। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, এর মধ্যে সুরমা লাগানো, নবীর খাতনা কাটা। মুসলমান শুনে নাও, খাতনাতে সুন্নাত নেওয়া এবং নাভিটা কাটা, এই অবস্থায় পুত পবিত্র অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছেন। মা সুফিয়া কয় আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করিয়া উবর হইয়া ঘুইরা উবর হইয়া উনি একটা আওয়াজ আমি কানে শুনেছি, আওয়াজটা হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। হায়রে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায়রে আমার নবীর মায়ার দিন, বলো হায়রে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায়রে আমার নবীর মায়ার দিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মহব্বত ভাই ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে নূরের নবী, নূর ওয়ালা নূর, রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করলেন। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার কুল কায়নাত ধন্য, আসমান জমিন ধন্য, সব কিছু ধন্য হয়ে গেল। কিন্তু আমরা কেন বেজার? কেন বেজার? এর একটা প্রমাণ দিয়ে যায় মুসলমান, কুল কায়নাত কেমন খুশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, আব্দুল মুত্তালিব প্রতিদিনই কাবা ঘরের দরজায় দেয় কান্তর বলতো, কাবার মালিক রে, ও কাবার মালিক, আমার কলিজার টুকরা আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে জিন্দা নাই। আমার আব্দুল্লাহর বিবি আমেনার গর্ভে দুনিয়ার মধ্যে একটা সন্তান আসবে, তারে তুমি সহি সালামতে সুন্দরভাবে আসার তৌফিক দান করে দিও। প্রতিদিন দোয়া করতেন কাবার ক্লাব আমার মুসলমান ওই কাবার দরজা দইরা, কাবা শরীফ দইরা প্রতিনিয়ত দোয়া করতেন। হঠাৎ দেখে তাকায়া কাবার মধ্যে 360টি মূর্তি, যে ওয়াজটা একটু আগে শুনলেন, মূর্তির ওয়াজ পর্যন্ত শুনেছেন, এই মূর্তিগুলোর মাথা পর্যন্ত বেঁকা হয়ে গেছে। আব্দুল মুত্তালিব জিগায়, মূর্তি, মাটির মূর্তি, শুনে নাও, প্রতিদিন দেখি তোমরা দাঁড়ায় থাকো, একদিনও দেখি নাই তোমাদের মাথা নত হতে, আজকে কেন তোমাদের মাথা নত হলো জানতে চায়। আব্দুল মুত্তালিবের জবাব, প্রশ্নের জবাব দেয় মূর্তি, শুনে নাও। মূর্তি ডাক দেখ, আব্দুল মুত্তালিব তুমি জানো না, আমাকে বিতাড়িত করার জন্যে, আমাকে এই কাবা শরীফ থেকে সরানোর জন্যে এই দুনিয়ার মধ্যে আখির নবী, নবীদের নবী রাহমাতুল লিল আলামিন আগমন করেছে। আর আমার দেশের আলেমরা এখন মূর্তি, আমি বলতেছি না ভেঙ্গে না, ভেঙ্গে দাও, আমি এ কথা জবান দিয়ে বলবো না। আমার দেশের অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলাম, ওই মুসলমান মূর্তি পাহারা দিচ্ছে লাঠি নিয়ে, আর মন্দিরে যাই, মন্দির যা পাহারা দেয়, আর মাজার আলা যিনি ইসলাম আনলো বাংলাদেশে, সেই সমস্ত মাজার গুলো ভেঙ্গে গুড়িয়ে দেয়। আরে কেমন মুসলমান, বড় কষ্ট হয়। আমার দেশের দাড়িওয়ালা টুপিওয়ালা বড় শাইখুল হাদিস বলতেছে, বাংলাদেশের কোন মূর্তি যদি কোন মন্দিরে হামলা হয়, আমাদের রক্ত থাকতে তাদেরকে নিস্তার রাখবো না। আমি এই কথাটা শোনার পর কলিজার মধ্যে বড় আঘাত লাগছে। তুমি মন্দিরে আঘাত লাগলে তুমি তাদের অস্তিত্ব রাখবা না, অথচ তুমি যাদের জন্য ইসলাম পাইলা, যাদের কারণে ইসলাম পাইলা, যাদের কারণে তুমি কোরআন পড়া শিখলা, যাদের কারণে তুমি কাবা শরীফের ভালোবাসা শিখলা, যাদের কারণে তুমি ইসলামের বিধান শিখলা, সেই আজকে বাংলাদেশের অসংখ্য মাজারে আক্রমণ করে, একবার তুমি মাজারের পক্ষে কথা বলো না। তুমি কেমন মুসলমান? তুমি মন্দির পাহারা দাও, রাসূল আগমন করেছে, আমার নবী পৃথিবীর মধ্যে মূর্তি ভাঙ্গার জন্য আসছে, আর তুমি মৌলবী মূর্তি পাহারা দিতে চাও, কারণ মন্ত্রী হওয়ার লোভে। তুমি মন্ত্রী মুসলমান শুনে নাও, এমপি হওয়ার লোভে কিছু সংখ্যালঘুদের মানুষের ভোটের ভার আশায় তুমি তার পাহারা দিতে চাও মন্দির, আর ওদিকে মাজার গুলো ভেঙে গুড়িয়ে দেয়, মাজারে আগুন দেয়, একবারও তোমার জবান দিয়ে বাইর হয় না। এতে কি আমাদের আর বুঝতে বাকি নাই? তোমরা আসলে মানব রূপের ওই দানব, তোমাদের দ্বারা ইসলামের মঙ্গল হবে না, তোমাদের দ্বারাই ইসলামের ক্ষতি হবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
রাসূলের আগমনে মূর্তি বলতেছে আমাদের ভেঙ্গে গুড়িয়ে দিবে, সরানোর জন্য রাহমাতুল লিল আলামিন আসছে। আর আমার দেশে এক সাইকুল হাদিস গতকালকে দেখলাম ওয়াজের ময়দানে বলতেছে, বাংলাদেশের কোন মন্দিরে যদি কোনো ব্যক্তি হাত দেয় তার হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, তার হাত রাখা হবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আমরা আমাদের জীবনের বিনিময় হলে আমরা মন্দির পাহারা দিব। অথচ সে কিন্তু বাংলাদেশের ওলি আল্লাহদের ইসলামের খাতিরে ইসলাম পেয়েছে। আল্লাহ যাদের কথা কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত, আল্লাহ নিজে বলে আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওরা যদি অবস্থান করে হুমাদের উপরে হাজারুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহর ওলিদের বিষয় বলতে যে আল্লাহ বলেছে আলা, সেই আল্লাহর ওলিদের বিরুদ্ধে তোমরা বিরোধিতা করো, তাদের মাজারের বিরোধিতা করো।